স্কুলে পঠনপাঠন চলাকালীন ছাত্রদের বের করে দিয়ে দরজায় তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ক্লাসরুম থেকে ছাত্রদের বের করে দিয়ে রুমের দরজায় তালা ঝুলিয়ে দিচ্ছেন সেই স্কুলেরই প্রধান শিক্ষক। এরকমই অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে হুগলির প্রাণকেন্দ্র চুঁচুড়ার 177 বছরের পুরনো ঐতিহ্যশালী বাংলা মাধ্যম স্কুল ডাফ হাই স্কুলে। উল্লেখ্য, সরকার পোষিত এই স্কুলটি শহরের ঐতিহ্য বহন করে চলেছে। বহু ছাত্র এখান থেকে পাশ করে আজ স্ব স্ব ক্ষেত্রে দেশে বিদেশে প্রতিষ্ঠিত। অথচ বেশ কয়েক মাস ধরেই এহেন ঐতিহ্যবাহী স্কুলে অপ্রত্যাশিত ঘটনা ঘটে চলেছে। আর এই অভিযোগের কেন্দ্রবিন্দু স্বয়ং প্রধান শিক্ষক। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি অভিভাবকদের এবং ছাত্রছাত্রীদের সম্পূর্ণ বিষয় অন্ধকারে রেখে পঠন পাঠন চলাকালীন ছাত্রদের ক্লাসরুম থেকে বের করে দরজায় কিভাবে তালা ঝুলিয়ে দিতে পারেন? এদিন পঠনরত বর্তমান ছাত্র এবং অভিভাবকরা বিদ্যালয়ের ঘরে তালা খুলে দেওয়ার দাবিতে প্রধান শিক্ষককে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেন। ছাত্র এবং অভিভাবকদের অভিযোগ প্রসঙ্গে প্রধান শিক্ষক বঙ্কিম মুখোপাধ্যায়কে জিজ্ঞাসা করা হলে তিনি জানান, এই স্কুল খ্রিস্টান মিশনারি স্কুলের অধীনে, তাদের নির্দেশ অনুসারে তাকে চলতে হয়। তারা কিছু ক্লাসরুম রিপেয়ার করার জন্য তাকে যেমন নির্দেশ দিয়েছেন, তিনি তেমনই করেছেন। দেখুন বিক্ষুব্ধ ছাত্র, অভিভাবকরা এবং শেষে প্রধান শিক্ষক কি বলছেন। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
কি সমস্যা তোমাদের?
আমরা ক্লাস 12-এ পড়ি, আমরা যে ডাব হাই স্কুলের ছাত্র। আমরা ক্লাস করছিলাম, ক্লাস চলাকালীন হুট করে হেড স্যার এলেন, হেড স্যার আমাদের ডাকলেন। আমরা ভাবলাম বোধহয় কোনো কারণে হেড স্যার ডাকছেন। আমাদেরকে বের করে দিয়ে হট করে আমাদের ক্লাস যে রুমটা ছিলাম, ক্লাস চলাকালীন আমাদেরকে বের করে দিয়ে গেটে তালা মেরে দিল। তালা মেরে দেওয়ার পর আমাদের বলছে অন্য ক্লাসে বসতে। আমরা ব্যাপারটা বুঝতে পারলাম না। আমরা স্টাফ রুমে গেলাম, ম্যামদের জিজ্ঞেস করলাম যে ম্যাম এরকম বন্ধ করে দিল, কী হলো ব্যাপারটা আমরা বুঝতে পারলাম না। যে ম্যাম জিজ্ঞেস করলেন কি বৃত্তান্ত, মানে হেড স্যারকে জিজ্ঞেস করলেন, যে হেড স্যাররা বলছে ওরা আমাদের স্কুল নাকি আস্তে আস্তে ওই তালা দুটো নিয়ে নিয়েছে, দরজা দুটো। এর আগেও মানে মিনিমাম এক সপ্তাহ আগের দিনের কথা বলছি, আমরা সবাই স্কুলে এসেছিলাম, হুট করে দেখছি ওইদিকে দুটো বিল্ডিং মানে পুরো নিচেরটা পুরো তালা মেরে দিচ্ছে, বন্ধ। আমরা সব কটা মানে সব কটা রুমই বন্ধ করে দিচ্ছি। আমরা ভাবলাম হট করে কী হলো, আমরা ওই বিল্ডিংয়ে বসছি। তবে এই নিয়ে স্যার ম্যাডামের সাথে কথা বলছি, তারপর খোলা ছিল, আজকে হঠাৎ করে বন্ধ করে দিচ্ছে। আমরা যখন আমাদের মানে কয়েক মাস আগে কথা বলছি, গরমের ছুটির সময় আমরা সবাই ছুটি ছিলাম, হুট করে দেখছি এই যে এই পুরো বিল্ডিংটা নিয়ে নিল, ওপরে কোনো পারমিশন নেই, পারমিশন ছাড়াই ওপরে স্কুল মানে একটা পুরো ইয়ে তুল খুলে নিল। মানে এরকম করলে আমরা কোথায় যাবো?
এরা কারা নিয়ে নিচ্ছে?
এটা পাশে সেন্ট থমাস স্কুলের এরা। এর ওপর মানে আরো কারোর হাত আছে, আমরা তো জানি না স্টুডেন্ট, সেরকম আমাদের জানা নেই।
আচ্ছা, তোমাদের কি ক্লাস চলছিল যখন বার করে দিল?
কিন্তু হ্যাঁ, ক্লাস চলাকালীন আমরা হুট আমরা বসে আছি ক্লাসে, আমাদের ক্লাস হচ্ছে, হুট করে ডাকলো, ডেকে বাইরে বের করে এমনি গেট বন্ধ করে দিল।
এবার আমরা টিচার ছিল না, মানে একটা বেল শেষ হয় তো, বেল পিরিয়ড শেষ হয়, অন্য টিচার আছে সেই সময়।
টিচারও তো ছিল ক্লাসে। ফ্রি টাইমটায়।
হ্যাঁ, হেড স্যারই এলেন, হেড স্যার এসে আমাদেরকে বললেন একটু বাইরে বেরো।
তা তোমরা জিজ্ঞাসা করোনি যে আমরা কোথায় যাবো এখান থেকে?
হ্যাঁ, আমরা জিজ্ঞেস করলাম, স্যার বলছে পাশে ওই বিল্ডিং এ চলে, সায়েন্স বিল্ডিং এ। তো এরকম করলে আমরা কি আবার মাটিতে বসে পড়বো? হুট করে দেবে কদিন বাদে মাঠটাও নিয়ে নিল, মাঠটা ঘিরে নেবে, ঘিরে নিয়ে মাঠটা নিয়ে নেবে, আমাদের শুধু সরু রাস্তা থাকবে স্কুলে। আমরা আবার কোথায় যাবো বলুন? আমরা খুবই দুঃখিত এর এই আচরণে স্যার, হেড স্যার।
তুমি কত বছর ধরে পড়ছো স্কুলে?
আমি শিশু শ্রেণীতে পড়ি, আমার এখন 18 বছর হতে চললো মিনিমাম, তো আমি নাই 12 থেকে 13 বছর ধরে পড়ছি আমি স্কুলে।
তখন কি দেখতে পুরো স্কুলটাই তোমাদের?
পুরো স্কুল এইদিকে এইসব কিছু ছিল না, পুরো স্কুল আমাদের ছিল, পুরো ছোটবেলা দিয়ে পড়ি, পুরো স্কুল আমাদের, আমরা পুরো খেলতাম। এইদিকে পুরোটা নিয়ে নিয়েছে, এইদিকে পুরো জায়গাটা নিয়ে নিয়েছে, পুরো গোল ঘেরাটা আমাদের ছিল, পুরো জায়গাটা নিয়ে নিয়েছে।
কি দাবি এখন তোমাদের?
আমাদের দাবি হচ্ছে আমাদের ক্লাসটা আমাদের না জানিয়ে হুট করে এরকম করে তালাটা বন্ধ দিতে পারবে, আমাদের তালা খোলা চাই, আমরা আমাদের ক্লাস করবো। আমরা এতদিন ধরে আছি আমাদের স্কুলে, আমাদের এরকম করলে হয় নাকি? ছোটো থেকে আমরা দেবো না স্কুল, আমাদের স্কুল এটা, আমরা ছোটো থেকে বলছি, স্টুডেন্টের জন্যই তো আজকে স্কুলটা দাঁড়িয়ে আছে না, স্টুডেন্টরা চলে গেলে স্কুল কী করে হবে? এরকম করে নিলে তো আর হবে না।
কি নাম তোমার, কোন ক্লাস?
আমার নাম পীয়ূষ পাসওয়ান, আমি ক্লাস 12-এ পড়ি।
সমস্যা
সমস্যা এটাই যে এখানকার হেড স্যার আমাদের নোটিশ না দেওয়াতে ক্লাসে তালা বন্ধ করে, এমনকি যখন বাচ্চারা ক্লাস করছিল তখন তাদেরকে বের করে দিয়ে তালা বন্ধ করে দেওয়া হয়। তো
কেন এরকম হঠাৎ কেন?
কেন এরকম, এবার ওনার কি মাথায় চলছিল তো আমরা জানি না, কিন্তু তালা বন্ধ হলে কিন্তু আমরা থেমে থাকবো না, আমরা ভাঙতে বাধ্য হব।
হ্যাঁ, এই যে ক্লাস চলাকালীন তালা দিয়ে দিল, এর আগে কোনো সময় কি স্টুডেন্টদের কিছু বলেছিল কিংবা পেরেন্টস টিচার মিটিং এ কোনো?
না না না, আমরা কিচ্ছু জানি না, আমরা কোনো কিছু জানি না, যা হয়েছে আজকে হয়েছে।
আপনাদের প্যারেন্টস টিচার মিটিং হয় স্কুলে?
মাঝে মাঝে হয় অবশ্যই।
সেখানে কোনো আলোচনা হয়নি?
না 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 না, আমরা কিছু জানি না, আজকে এটা প্রথম ব্যাপারটা জানলাম।
আপনি যখন আপনার স্টুডেন্টটাকে এখানে ভর্তি করে তখন কি পুরো স্কুলটাই এক জায়গায় ছিল, মানে কোনো দখল ছিল না, অন্য কোনো স্কুল ছিল না?
না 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 না, দখল তখন ছিল না, আমরা দেখে শুনেই দিয়েছি, বাচ্চাটা ছোটবেলা থেকেই পড়ছে।
আজকে তো দেখা গেল মাঝখান থেকে পাঁচিল তুলে দিয়েছে পাশের একটা স্কুল, মানে এটা নিয়ে কোনোদিন প্রশ্ন করেছেন?
হ্যাঁ, না না,
কবে থেকে চলছে এরকম ঘটনা?
এরকম ঘটনা মানে তালা বন্ধ করে দেওয়া তো আমরা আজকে মানে এতদিন ধরে তো আমরা দেখিনি, হয়নি এরকম। বাচ্চারা পড়ে, ভালো পড়াশোনা করে তারা, মানে আমার ছেলেই অনেক ডেভেলপ হয়েছে, স্যাররা ভালো টিচ করে এখানে। তো এরপর এখন এই সমস্যাটা তো হচ্ছে, মানে উনি কেন করছে আমরা তো বুঝতে পারছি না।
কি দাবি রাখ?
25 তারিখে পরীক্ষা, তার উপর আবার 25 তারিখ পরীক্ষা, তাহলে বাচ্চারা কোথায় পরীক্ষা দেবে? আমরা তো নিয়ে এসেছি যাতে ছেলেরা পড়াশোনা করে, আর সবার কাছে হাই ফাই পয়সা নেই যে মানে ইংলিশ মিডিয়ামে দিয়ে দেবে, সবাই তো এখানে গরিব, কষ্ট করেই খাচ্ছে। তো এটাই আমাদের দাবি যে হেড স্যার এসে তালাটা খুলে দিক, আর নাহলে আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো, ভাঙতে হবে বা কিছু করতে হবে।
কি দাবি রাখছেন প্রশাসনের কাছে, কি দাবি রাখছেন যে স্টুডেন্টগুলোর তো, স্টুডেন্টদের তো ভবিষ্যতের কথা, স্টুডেন্টদের তো ভবিষ্যতের একটা ব্যাপার আছে।
হ্যাঁ, ভবিষ্যতের কথা এটাই যে মানে এখানে স্কুলটা যাতে থাকুক, ওরা যেন কোনো অত্যাচার না করুক, বাচ্চারা যেন ঠিকঠাক পড়াশোনা করতে পারে, আর স্যারদেরকেও যাতে কোনো চাপ না দেওয়া হয়। এই যে ওদেরকে বারে বারে হুমকি দেওয়াটা, তো ওরা এতদিন ধরে এখানে পড়াচ্ছে, ওদেরও তো একটা টেনশন হচ্ছে। ব্যাস, আমাদের এটাই দাবি।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম চন্দ্রানী বর্ধন।
চন্দ্রানী বর্ধন।
বর্ধন।
যে স্যার, আমাদের দেখুন একটাই বক্তব্য যে স্যারকে বলা হোক যে স্যার তালাটা খুলে দিন।
রাস্তে
যদি স্যার তালাটা না খোলেন তাহলে আমরা গার্জেনগুলো বাধ্য হব তালা ভাঙতে। তো আমাদের 25 তারিখে বাচ্চাদের পরীক্ষা, উনি বলেছেন যে তার ব্যবস্থা উনি করে দেবেন। এবার উনি কি ব্যবস্থা করবেন আমরা স্যার জানি না, কেননা আমরা খেটে খাওয়া মানুষ। হ্যাঁ, তো আমরা শুধু চাই, আমরা কোনো ঝুট ঝামেলা করবো না, কোনো কিছু আমাদের নেই। আমাদের শুধু এটাই বক্তব্য যে ওনাকে বলা হোক উনি আমাদের তালা খুলে দিক। ওনার কাছে চাবি আছে, উনি তাও বলছেন যে আমাদের কাছে চাবি নেই, কিন্তু আমি বলছি ওনার কাছেই চাবি আছে। আর এটার সাথে উনি
আপনার কি মনে হয় কেন এই তালাটা দিল হঠাৎ?
সেইটা উনি জানেন। আর এটাও হবে হয়তো ইংলিশ মিডিয়াম করতে চাইছে। এবার ওনার দেখুন আমাদের কাছে তো সেরকম সামর্থ্য নেই যে আমরা ইংলিশ মিডিয়াম বাচ্চাকে পড়াবো। এবার হয়তো ওনার কাছে কিছু কনফিডেন্স আছে বা কিছু আছে, ওই জন্যই পুরো মানে স্কুলটাকে ইংলিশ মিডিয়াম করতে চাইছে। কিন্তু উনি যদি পুরো ইংলিশ মিডিয়াম করে তাহলে আমরা কোথায় যাব? আমাদের বাচ্চাগুলো যাবে। আর আমাদের যে বাংলা মিডিয়াম সেটা কোথায় গেল? যে ছোট থেকে লোকে যে আমার দেওটাও যে এই স্কুলে পড়েছে, এখান থেকে বেরিয়ে গেছে, তাহলে তার স্কুলের নামটা কোথায় গেল? আর এটার সাথে নিশ্চয়ই হেড স্যার জড়িত আছে। উনি বলছে আমি জড়িত নেই, তো ওনার ওপরে কে আছে? তাহলে উনি তালা মেরেছে, হেড স্যারই মেরেছে।
তালাটা কে মারলো?
হেড স্যারকে বলা হোক যে হেড স্যার যেন তালা খুলে দিন, যেন হেড স্যার যদি তালা না খোলে আমরাও কিন্তু স্যারকে স্কুল থেকে বাড়ি যেতে দেব না যতক্ষণ না তালা না খোলা হবে। আর যদি তালা উনি যদি বেশি ইয়ে করে আমরা কিন্তু স্যার ভেঙে দেবো, তখন কিন্তু গার্জেনদের দোষ দেওয়া চলবে না। কেন দেখুন আপনি ভাবুন যে আপনার যদি ক্ষেত্রে এই জিনিসটা হতো তা আপনি এরকমই করতেন, আপনি এভাবেই বলতেন যেভাবে আমরা বলছি।
কি নাম আপনি? হ্যাঁ,
কেন উনি একটা ইয়ে হয়ে কি করে অন্য বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করে? উনি তো আমাদের থেকে শিক্ষক মানুষ, ওনার একটা বিবেক নেই। ওনাদের যেমনি বাচ্চা কাচ্চা আছে সেরকম আমাদেরও বাচ্চা কাচ্চা বাচ্চা নয়। ওনার বাচ্চা পড়াশোনা করবে, আদার্স আমাদের বাচ্চারা পড়াশোনা করবে না। ওনার কাছে টাকা আছে, উনি হাজার হাজার ইংলিশ মিডিয়ামে ঢালুক, হাজার হাজার ইংলিশ মিডিয়ামে করুক, কিন্তু আমাদের কাছে তো অত সামর্থ্য নেই যে আমরা বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে দেবো। আমরা এই স্কুল চাই, এই স্কুল যেন থাকুক আর যেন তালাটা খোলা হোক। আমরা ঝুট ঝামেলা চাই না, কেননা আমরা খেটেই খাই ভাই, যেন খুলে দিন।
কি নাম, কি নাম আপনার?
আমার নাম রূপালী দাস।
রূপালী দাস।
অভিভাবকরা যে স্কুল ক্লাস চলাকালীন আপনি তাদেরকে বার করে দিয়ে তালা দিয়ে দিয়েছেন, কি বলবেন?
না না, আমি বার করিনি, এটা ভুল তথ্য। আমার স্কুলের যারা গভর্নিং বডি, সেই গভর্নিং বডির যারা মেম্বার্স আছেন এবং আমার স্কুল ম্যানেজিং কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট যারা আছেন, দায়িত্বের কর্তৃপক্ষ যারা আছেন, তাদের দপ্তর থেকে এখানে তাদের অফিস স্টাফ এসেছিলেন। এসে তারা এখানে ওই রুমগুলি, কয়েকটা রুম তারা রিপেয়ার রিনোভেট করবার জন্য তালা বন্ধ করেছে। তো তখন টিফিন আওয়ার চলছিল, ছেলেরা বসেছিল, ছেলেদেরকে পাশের রুমে বসতে বলা হয়েছে।
কিন্তু ক্লাস চলাকালীন এভাবে বার করে দিয়ে বন্ধ করা যায়?
ক্লাস চলাকালীন বন্ধ হয়নি, আবারও বলছি।
দুটো ক্লাসের মধ্যে যে ফ্রি টাইমটা, সেই টাইমে বার করে টিফিন আওয়ার, কিন্তু নোটিশ না দিয়ে, পেরেন্টস টিচার মিটিং না করে কোনো ক্লাস কি বন্ধ করা যায়?
হ্যাঁ, টিফিন আওয়ার, টিফিন ব্রেক, ক্লাস বন্ধ করা হয়নি।
তালা দিয়ে দেওয়া আছে আমাদের কাছে ছবি আছে।
এটা হচ্ছে আমাদের, যেহেতু এটা খ্রিস্টান মিশনারি স্কুল, এটা গভর্নিং বডি অফ ডাইসিসের আন্ডারে, কলকাতার তার হেড অফিস, সেখানকার দপ্তরের লোক, তাদের দপ্তরের কর্তৃপক্ষ এসেছিলেন। এসে তারা এখানে দুটো তিনটে রুম রিপেয়ার করবার জন্য, রিপেয়ার রিনোভেট করবার জন্য লক অ্যান্ড কি করেছে।
কিন্তু সেটা পদ্ধতিতে পেরেন্টস টিচার মিটিং তো স্কুলে হয়,
না, এখানে প্যারেন্ট টিচার্স মিটিং আগে হবে না। এবার ওনারা, ওনাদের তো যেহেতু এটা প্রাইভেট প্রপার্টি, এনারা এটা তো গভর্নমেন্ট প্রপার্টি, প্রাইভেট প্রপার্টি বা ডাইসিসের প্রপার্টি, এবং ওনারা এটা রিপেয়ার করার জন্য লক অ্যান্ড কি করেছেন। এবার গার্জিয়ানদের যদি সেরকম হয় বা স্টুডেন্টদের যদি সেরকম বা টিচারদের যদি সেরকম বিষয়টা জানানো থাকে, তারা ওনারা আসবেন, ওনাদের সঙ্গে আমার কথা হয়েছে, সেক্রেটারি প্রেসিডেন্ট আসবেন, ওনাদের সামনে এই অ্যাপিলটা দেওয়া হবে।
কিন্তু নোটিশ তো একটা করার কথা। নোটিশ
না, নোটিশ এখানে ওনারা, দেখুন, আমার যারা হায়ার অথরিটি তারা আমাকে যেভাবে চালাবেন নোটিশ সেভাবেই চলবে।
আপনি বলেছিলেন নোটিশের কথা, যে স্কুলের এরকম একটা অসুবিধা,
হ্যাঁ, যে হ্যাঁ সবাই, হ্যাঁ এরকমভাবে আমি জানিয়েছি এরকম ব্যাপার। তো তারপর এই জানিয়েছি যে এরকম আমাদের তো আবেগের ব্যাপার, স্কুলটা এখন হচ্ছে পুরোনো স্কুল, তো সেক্ষেত্রে যদি এরকম ক্লাস যদি বন্ধ করে দেওয়া হয় সমস্যা হয়।
তাতে কি জানেন
তো সেই সমস্যাটা ওরা বলছেন আমরা সমস্যা মিটিয়ে দেবো, অসুবিধা নেই, আমরা আসবো, এসে সব সমস্যা যেগুলো যেগুলো সমস্যা হয় মিটিয়ে দেবো।
ক্লাসরুমের সংখ্যা যদি কমে যায় আপনার পক্ষেও তো মুশকিল।
ক্লাসরুম আমার যা এখন স্টুডেন্ট আছে তাতে ক্লাসরুম আপাতত ঠিক আছে, যদি স্টুডেন্ট এরপরে বাড়ে তাহলে হয়তো ক্লাসরুমের সমস্যা হবে। তখন আমার যারা অথরিটি আছে, ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি, তারা বলে গেছেন যে সেখানে ব্যবস্থা করে দেবে।
এই যে স্কুলের যারা স্টুডেন্ট আছে, অভিভাবকরা রয়েছে, তারা অভিযোগ করছে যে আপনি প্ল্যান মাফিক এই স্কুলটাকে ওদের হাতে তুলে দিচ্ছেন।
না না না, আমি তুলে দেওয়ার কি, প্রথম কথা আমি একজন কর্মচারী, এটা বুঝতে হবে। এবং এটা প্রাইভেট প্রপার্টি, যারা মালিক ডাইসিস অফ ক্যালকাটা, আমি তো আবারও বলছি কলকাতা তার হেড অফিস, তাদের প্রপার্টি, তারা এইভাবে প্রপার্টিটাকে রিপেয়ার রিনোভেট যাই করুন না কেন তাদের কেন আমার তো, আমি একজন সাধারণ কর্মচারী হিসাবে যেরকম আছি, আর অন্যান্য টিচারদের মতো আমি একজন কর্মচারী।
অভিভাবক ছাত্ররা অভিযোগ করছে যেটা, যে এটি পাশে যে একটি ইংলিশ মিডিয়াম স্কুল আছে তার হাতেই এটাকে হস্তান্তরিত করা হবে, এটাই হচ্ছে উদ্দেশ্য। কি বলবেন
সেটা ওনারা আপাত দৃষ্টিতে ওনারা তাই মনে হয়েছে বলে এটা বলেছেন। তবে আমরা ওনাদের কথা শুনেছি, অভিভাবকদের কথা শুনেছি, গার্জিয়ানদের কথা, স্টুডেন্টদের কথা শুনেছি এবং আমাদের টিচাররাও শুনেছেন। আমরা পরবর্তীকালে তাদের সঙ্গে, আমাদের যে হায়ার অথরিটি যারা আসবেন তাদের সঙ্গে এই ব্যাপারে আলোচনা সাপেক্ষে কথা
সেটা পরে।
কবে?
সেটা আমার খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব।
গ্রান্ট স্কুল একটা নাম করা স্কুল, ডাব স্কুল একটা নাম করা স্কুল, এখানে অনেক স্টুডেন্টও পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
যে যদি বিল্ডিং পরস্পর যদি হস্তান্তর হয়ে যায় অন্যজনের হাতে, তাহলে তো স্কুল চালাতে
ক্লাসের সমস্যা হবে। কিন্তু ওইটাই আমি বলেছি যে যদি ক্লাসের সমস্যা হয় তখন কী হবে, ওনারা বলছেন তার অল্টারনেটিভ আমরা ক্লাসের ব্যবস্থা করে নেব।
অভিভাবকরা অভিযোগ করছেন যে আমি যখন ছোটবেলায় একদম নার্সারিতে আমার বাচ্চাটিকে এখানে দিয়েছিলাম, সেই সময় স্কুলটি পুরোটাই বিল্ডিং ছিল, একের পর এক পাঁচিল তুলে বিভিন্ন বেসরকারি জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে আজকের ডেটে দাঁড়িয়ে ক্লাস চলাকালীন তালা দিয়ে দেওয়া হলো আমাদের স্টুডেন্টদের বার করে। 25 তারিখ থেকে পরীক্ষা, তাদের ভবিষ্যৎ কী হবে?
তাদের ক্লাসের অল্টারনেটিভ ক্লাসের ব্যবস্থা নিশ্চয়ই করা হবে। ক্লাসগুলি আছে, আরও ক্লাস আছে, সেখানে তাদের পঠন পাঠন স্বমহিমাই চলবে, কোনো অসুবিধা নেই।
আপনি যেটা বলছেন যে মেরামতির জন্য, শুধু কি মেরামতির জন্য নাকি এটা পুরোপুরি তাদের?
যারা তালা দিতে এসেছিলেন তারাই বলে গেলেন যে আমরা এটা রিপেয়ার রিনোভেট করবো, আপনারা ক্লাস করবেন, অসুবিধা হবে না, আপনাদের অসুবিধা হলে আপনাদের এখানে দিয়ে দেওয়া হবে বলে গেছে।
কিন্তু অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন? তারা তো চাইছে যে তাদের,
তাদেরকে ধৈর্য ধরতে হবে, তাদের যে কথা অভিযোগ থাকতেই পারে, অভিভাবকদের মধ্যে তো অভিযোগ সবসময় থাকে, তো তাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। আমরা কথা বলবো আমার হায়ার অথরিটির সাথে, এখানে বসেও কথা বলেছি, তারা আমাকে বলেছেন যে ঠিক আছে আমরা আসবো, এসে সকলের সাথে।
কিন্তু তারা যখন আসবে তখন কি অভিভাবকদের আপনি রাখবেন মিটিংয়ে?
আমাদের অভিভাবক প্রতিনিধি আছে আমার ম্যানেজার, তাদেরকে রাখলে সবাইকে তো আর আনা যাবে না এখানে। অভিভাবক প্রতিনিধি যারা আছে তারা থাকবে, তাদের দিয়ে কথা, তাদের সঙ্গে কথা হবে যত তাড়াতাড়ি।
তাদের দিয়ে তার মিটিংটা হবে যত তাড়াতাড়ি।
এখানে বঙ্কিম মুখুটি, বঙ্কিম মুখুটি, মুখুটি।
কি নাম আপনার? বঙ্কিম মুকুট। বঙ্কিম মুকুট।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।